Hello family, welcome back to my channel. চলে এসেছি আজকে আরেকটা ভিডিও নিয়ে। আর এর আগের ভিডিওতে তোমাদেরকে বললাম যে গাছগুলোতে ফুল ফোটা কমে গেছে, তো গাছগুলো বোধহয় দুঃখ পেয়েছিল। ও মা, দেখছি আজকে আবার বেশ ভালোই ফুল ফুটেছে। তো চলো বন্ধুরা, ফুলগুলো ফটাফট তুলে নিই আর ভিডিওটা শুরু করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি আজকে উঠোনে। আজকে কয়েকটা ফুল হয়েছে, তাই ভাবলাম মাকেও কয়েকটা ফুল দিয়ে আসি। এ দেখো, তো মায়ের জন্য কিছু ফুল তুলে চলো এবার মাকে দিয়ে আসবো। আর রোদ উঠেছে কি সুন্দর।
আর এই যে মাকে ফুলগুলো দিয়ে এসে নিই, তারপরে এসে চা খাবো, কারণ কি মা তো অনেক সকাল সকাল পুজো করে, তাই জন্য মাকে আগে দিয়ে আসি, তারপরে এসে চা নিয়ে বসবো।
এই যে চাটা দেখাও, সকাল সকাল বসে গেছি এক কাপ চা আর বিস্কুট নিয়ে। তবে এই কাপটা দেখে ভেবো না যে এই কাপটা দেখে ভেবো না যে আমি এক কাপ এটা চা খাই, এটা ঢাউস মার্কা সাইজ, এটা তো আধা কাপই খাই। আর এই সারাদিনে একবারই আমি চা খাই, অবশ্যই দুধের চা, লিকার আমার কোনোদিনই পছন্দ না। একবার যখন খাবো তো দুধের চাই খাই, শীত হোক খুব ঠান্ডা পড়লেও আমি একবারই চা খাই। তো চলো এবারে চাটা খাবো আর খেয়ে আবার দৈনন্দিন কাজে লেগে পড়বো।
আর কাজকর্ম সেরে বেরিয়ে পড়লাম। আমাদের একটা টু হুইলার রয়েছে অ্যাক্টিভা, ওটা একটু পুরনো হয়ে গেছে বলে ওটার জিনিসপত্র এদিকে পাওয়া যায় না। ওটার কিছু জিনিস কিনতে গেলে আমাদেরকে একটু দূরে যেতে হয়, তাই আমরা আজকে যাচ্ছি ওর জন্য কিছু জিনিস কিনতে।
কত টাকা নিলে? হ্যাঁ, সাংঘাতিক জ্যাম, বাপরে।
অনেক চওড়া করবে, কোথার থেকে রোড বার, হ্যাঁ
এক ঘন্টা সময় লাগবে জ্যাম ছাড়তে, এক ঘন্টা সময় লাগবে।
মানে কোথার থেকে রোড বার করবে? আগে বলছিল দেড় মাস টাইম লাগবে, বলতে বলতে ওখানে গাড়ি কোন দিকে যাচ্ছে, পনেরো সেন্টিমিটার ফুল দেবে আছে। ভেঙেছে, ঢালাই করেছে, ভেঙেছে। এই এসেছিলাম আমরা দুটো কিনতে না
কিসে এসছিলাম?
আর এই যে আমরা পৌঁছে গেছি ব্যাংক মোড়, এখান থেকে আমরা জিনিসগুলো কিনবো অ্যাক্টিভার জন্য। আর একদিন ব্যাংক মোড় আসতে হালুয়া টাইট হয়ে যায়, এত রাশ আর এত জ্যাম থাকে যে আমরা ব্যাংক মোড়টা অ্যাভয়েড করি, কিন্তু না এসেও আজকে উপায় ছিল না।
কিটা এর সাইজে
অনলাইন পেমেন্ট নেয় না,
নেয় না তাহলে কেমনি?
আছে এই তিনশো টাকা বেঁচেছিল না কালকে, রাখা আছে পকেটে।
হুম, उसको जानते उल्टा लगा रहे, इसको उधर कर दीजिए।
ও আচ্ছা,
এখন ব্যাংক মোড় একটা অ্যাক্টিভার কভার নিতে, তো আরো কয়েকটা জিনিস এটা হচ্ছে ধানবাদের পজ এরিয়া ব্যাংক মোড়, অ্যাক্টিভার হীরাপুরে পাওয়া যায় না।
না আরো দু তিনটে জিনিস নিতে এসছি। হীরাপুরে পাওয়া যায় না, ব্যাঙ্গালোরে পাওয়া যায়।
এই যে এই কভারটা নেওয়া হচ্ছে, পুরোনো গাড়ি তো এই জন্য এখানে পাওয়া যায় না আমাদের ওইদিকে, এই জন্য ব্যাংক মোড় আসতে হয় আমাদেরকে।
পুরোনো পুরোনো গাড়ি না, এরিয়াতে গিয়ে চড়িয়ে নেবে,
তো এটা হচ্ছে পুরো ব্যাংক মোড় এরিয়া।
চড়িয়ে নেবে দাদা। যে চলে না, ওই তারটা হয়ে গেছে খারাপ।
হ্যাঁ দেখি এটা দেখাও, এটা হচ্ছে কি মিটারের তার?
হ্যাঁ, কিলোমিটার যে শো করে ওর তারটার পিনিয়নটা খারাপ হয়ে গেছে।
এই যে এটা কি খারাপ হয়েছে,
পিনিয়ন পিনিয়ন মাইলোমিটারে ওটাকে লাগাও, যাতে মিটারটা এখন বন্ধ আছে।
ওই জন্য এটাও নেওয়া হলো, এটাও নেওয়া হলো, প্লাস এটা সিট কভার নেওয়া হলো।
হ্যাঁ, ওই সিট কভারও নেওয়া হবে।
তো এটা লাগানো করিয়ে নেবে?
হ্যাঁ, লাগিয়ে নিয়ে যেতে দিবি।
না না না,
একটু দাও ওকে, লাগিয়ে গেল ভাইয়া, পুরানা মডেল।
পুরোনোটা ভরে নিলে, পুরোনোটা ভরে নিলে ওর মধ্যে তো ওইটা যে পাওয়া গেল না, কি হবে?
কিছু হবে না, ফোন করবো যদি আনিয়ে দেয় ঠিক আছে, না তো ওইদিকে মপেড হাউস আছে চলে যাবো।
তা আবার আরেকদিন আসতে হবে। এদিক থেকে আনো, এদিক থেকে।
আপনি কি গরম লাগছে গো? ভাবি জ্যাকেটটা পরে আসেনি।
হুম হুম চলো।
ও বলছে মপেড হাউসে যেতে, মপেড হাউসেও পাবো না। ওখানে যখন পাইনি তখন কোথাও পাবো না।
তো চলো বন্ধুরা, আমাদের কাজ হয়ে গেল, এবার আমরা ফিরছি। আর ফেরার পথে একটু এদিকে খুব ভালো ফল বিক্রি হয় রেলওয়ে অফিসের সামনে, ওখান থেকে আমরা একটুখানি ফল কিনে নেব।
আরে বড় বড় নাও না, একটু কালারওয়ালা।
এর মধ্যে মালটাও মিলানো আছে কিন্তু।
না না মালটা না, এটা লেবু দেখে বুঝতে পারছি, ওটা কাঁচা নিও না, একটু কালারওয়ালা নিও। হ্যাঁ হ্যাঁ, একশো का নোট है। नहीं नहीं, दो किलो ले लेंगे। हाँ ऑनलाइन मार्केट।
অনলাইন। তো চলো বন্ধুরা, এবার ফিরে গেলাম ব্যাংক মোড় থেকে। আর এই যে অ্যাক্টিভা মহাপ্রভুকে জামা পরিয়ে নিয়ে চলে আসলাম। আর এবার ফিরেছি, প্রচণ্ড খিদেও পেয়েছে আর প্রচণ্ড থকেও গেছি। তো চলো বন্ধুরা, আমি আজকের ভিডিওটা এখানে শেষ করব। ফিরবো খুব শিগগিরই আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সঙ্গে থেকো, সুস্থ থেকো, নমস্কার।